আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো যেই ভাবা সেই কাজ, আমি খিচুড়ির জন্য সব রেডি করছি। খিচুড়িটা আমি আসলে রাইস কুকারে রান্না করব আজকে। তো এই জন্য চাল নিয়েছি, ডাল নিয়েছি, আমি একসাথে হচ্ছে গরম মশলাও দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, মূলত আমি সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে তারপর হচ্ছে দেন আমি এটাকে বসায় দিব। তো এদিকে সামান্য একটু হলুদ দিলাম, কারণ একটু বেশি দিলে আবার ইয়ে হয়ে যাবে, এই জন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি। একটু মরিচের ফাঁকিও দিয়েছি যাতে কালারটা আসলে একটু দেখতে সুন্দর দেখা যায় আর কি। এই আর একটু ঝাল ঝাল খাবো তো, তো এই জন্য আমি কাঁচামরিচও বেশ খানিকটা দিয়েছি। তো এই তো লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে খুব সুন্দর করে মাখাবো। এই তো তেল দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব সুন্দর করে মাখাই। আমি একেবারেই একসাথেই পানি দিয়ে দিব যাতে হচ্ছে এটা একেবারেই হয়ে যায়। কারণ নর্মালি আমরা খিচুড়ি রান্না করলে প্রথমে হচ্ছে পেঁয়াজ টিয়াজ মানে কষায়া তারপর রান্না করি, মানে আমার মায়েদেরকে আমরা যেভাবে রান্না করতে দেখি, মা খালাদেরকে। তো আবার অনেকে আছে খুব শর্টকাটের জন্য আসলে এভাবেও মাখায় ঝোঁকায় বসায় দেয়। আর আমার আজকে অনেক লেট হয়ে গিয়েছিল, কারণ আমাদের বাসায় একটা বাবু হয়েছে। আমরা যে বাসাটায় থাকি সে বাসাটার বাড়িয়ালির ভাবির একটা বাবু হয়েছে, তো কারা যেন বলেছে, তো এখানে ওই হিজড়ারা এসেছিল, তারা এসে আসলে একদম সারাটা দিন মাটি করে দিয়েছে। তাদেরকে মানে কী যে প্যারা, উফ। তবে আমি এদেরকে অনেক রেসপেক্ট করি, অনেক সম্মানও করি, কারণ তারাও আমাদের মতো কোনো না কোনো মায়ের পেটে হয়েছে। যাই হোক, এদিকে আমার খিচুড়িটা এই তো পানি দেওয়া হয়ে গেছে, এখন এটাকে বসায় দিব। এদিকে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস রান্না করার জন্য আমি আসলে আজকে সবই খুব তাড়াহুড়া তাড়াহুড়া করছিলাম, কারণ অলমোস্ট 2টা বেজে গিয়েছিল তখন, যখন আমি মানে আমার আগেই গোছানো ছিল। ওই যে বললাম বাড়িয়ালির ভাবির বাচ্চা হয়েছে, এজন্য বাসায় একটু ইয়ে হয়ে গেছে। তো এই তো আমি গরম মশলা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমি এটাতে মানে হলুদ মরিচ সব দিয়ে কষায় নেব। ওই যে বললাম তাড়াহুড়া তাড়াহুড়া, আসলে তাড়াহুড়ার কাজ যে কেমন হয় যে করে সেই জানে। তো এদিকে আমার কষানো শেষ হয়ে গেছে, আমি এদিকে এখন হাঁসের মাংসটা দিয়ে দিব, কারণ বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ির সাথে একটু হাঁস হলে ভালোই হয়, তাই না?
তো আমরা যেহেতু আসলে মানুষ কম, তো এই জন্য আমি ওই দিন একটা বড়ই একটা হাঁস এনেছিলাম, সেখান থেকে খানিকটা উঠিয়ে রেখেছিলাম, তো ওটাই আজকে রান্না করবো। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, হাঁসটা এদিকে হয়ে যাবে। এই তো নাড়াচাড়া দিলাম যাতে একটু পানিটা ভালোভাবে ইয়ে হয়ে যায় হাঁসের সাথে। এই তো আমার হাঁস রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু জিরার ফাঁকিও দিয়ে দিয়েছি। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। এই হচ্ছে সেই আপারা যারা কিনা এসে আমার কাজের বারোটা বাজিয়ে দিয়েছে। তবে আমাকে এরা কেন এত ভালোবাসে, পছন্দ করে আমি জানি না। তারা দাবি করেছিল 10,000 টাকা, তো সেখান থেকে আমি 4,000 টাকা দিয়ে বিদায় করেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার খিচুড়ি। আসলে খিচুড়িটা এত সুন্দর হবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। খিচুড়িটা যেমন ঝরঝরা হয়েছে, পারফেক্টলি একদম সব কিছু সুন্দর হয়েছে। আর খিচুড়ি আমার অতটা কেন জানি ভালো লাগে না। আর আজকে যা রান্না করেছিলাম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। এই তো খেতে বসে গেলাম।